হোমমেড রাইস ফেস মাস্ক কীভাবে রেডি করবে আজকের ভিডিওতে থাকছে সম্পূর্ণ টিপস। চলো ভিডিওটি শুরু করি। বন্ধুরা, কোরিয়ানদের মতো হোমমেড ফেস মাস্ক বানানোর জন্য আমি যতগুলো উপাদান নিব সবগুলোই কিন্তু তোমরা বাড়িতে পেয়ে যাবে। একদম প্রথমেই নিয়ে নিচ্ছি চাল। এখানে চাল আমি 5 চামচ মতো নিয়েছি, তোমরা তোমাদের মতো করে কোয়ান্টিটি বেশি বা কম করতে পারো। কোরিয়ান প্রোডাক্টের মেন ইনগ্রিডিয়েন্ট কিন্তু রাইস বা চাল। চালের মধ্যে থাকে অনেক হোয়াইটনিং প্রপার্টিস, যা আমাদের স্কিনের মধ্যে থাকা বিভিন্ন দাগছোপকে দূর করে স্কিনটাকে উজ্জ্বল করতে সাহায্য করে। এর পরের যে উপাদানটি নিব সেটা হলো আমন্ড বাদাম। এই আলমন্ড বাদাম তো আমরা সবাই চিনি, কম বেশি আমরা সবাই এটা খাবারের জন্য ব্যবহার করে থাকি, কিন্তু আলমন্ডের ক্রিমও কিন্তু আমরা অনেকেই ফেসে ইউজ করি। আর এখানে আমি 6 থেকে 7টা পরিমাণ আলমন্ড বাদাম দিয়ে দিলাম। এবার এটিকে আমি সুন্দরভাবে জল দিয়ে দিয়ে ধুয়ে নেব। চাল বা বাদাম দুটোর মধ্যেই কিন্তু ধুলো ময়লা লেগে থাকতে পারে, আর যেহেতু এটা আমরা ফেস ক্রিম ব্যবহার করব তাই কিন্তু কোনো রকম ধুলো ময়লা এতে থাকলে চলবে না, তাই জিনিসগুলোকে আমাদের প্রপারলি ওয়াশ করে নিতে হবে। দেখো, হাতের মাধ্যমে চটকে চটকে আমি জলটাকে বের করে দিচ্ছি। আলমন্ড বাদামের মধ্যেও থাকে আলমন্ড অয়েল এবং ভিটামিন ই প্রপার্টিস, যা আমাদের ফেসকে অনেক বেশি ইউথ করতে বা ফেসের অ্যান্টি এজিংটাকে রোধ করতে হেল্প করে। এবার আমি নোংরা জলগুলোকে বারে বারে ছেঁকে নিব, তোমরা চাইলে এটা 2-3 বার ধুয়ে নেবে। এরপর কিছুটা পরিমাণ ফ্রেশ ওয়াটার ইউজ করব, যেটা আমরা খাবারের জন্য ইউজ করি। মিনারেল ওয়াটার বা ফিল্টার ওয়াটার যে কোনোটা তোমাদের কাছে থাকবে সেটাই ইউজ করতে পারবে। নর্মাল জলের থেকে চেষ্টা করবে একটু ফিল্টার ওয়াটার বা মিনারেল ওয়াটার ইউজ করার, সেটা তোমাদেরকে আরও বেটার একটা রেজাল্ট দিবে। কৌটোটাকে ঢাকা দিয়ে প্রায় 6 থেকে 7 ঘন্টা রেখে দিবে। আমি তো এই কৌটোটাকে ঢাকা দিয়ে হোল নাইট ছেড়ে নিই। পরের দিন সকালবেলা বাদাম এবং চাল দুটোই খুব সুন্দরভাবে ফুলে ফেঁপে ওঠে। এবার বাদামের খোসাগুলো আমরা ছাড়িয়ে নিব। যেভাবে খোসা ছাড়িয়ে বাচ্চাদেরকে বাদাম খেতে দিই ঠিক সেইভাবে। যখন বাদামগুলো ভিজে যাবে খুব সুন্দরভাবে ইজিলি এগুলো থেকে খোসাগুলো বেরিয়ে যাবে। খোসা সমেত দিলে কালারটা একটু বাজে আসে, না হলে কোনো অসুবিধা নেই। এবার এই প্রোডাক্টগুলোকে আমি খুব সুন্দরভাবে মিক্স করে নেব। তার জন্য আমি মিক্সার ইউজ করছি। মিক্সার জারে মিক্স করলে এর পেস্টটা খুব স্মুথ হবে। যে জলটাতে আমি ভিজিয়ে রেখেছিলাম সেই জলটা সমেতই আমি মিক্সার জারে এটাকে দিয়ে দেব। জলটা কিন্তু আমি সরিয়ে নেব না বা আলাদা করে আর কোনো জলও আমি অ্যাড করব না। দেখো, আমি মিক্সির জারে সমস্ত কিছু নিয়ে নিয়েছি। এবার এটিকে সুন্দরভাবে মিক্স করে নিই। মিক্স করে নেওয়ার পরে এরকম একটা স্মুথ ব্যাটার তোমাদের সামনে রেডি হয়ে যাবে। ছাঁকনির মাধ্যমে 1 থেকে 2 বার এটাকে ছেঁকে নেবে। একদম প্রথমে একটু বড় বড় কানার ছাঁকনিতে ছেঁকে নেবে, তাতে কি হবে যে বড় বড় ইম্পিউরিটিসগুলো থাকবে সেগুলো ছাঁকনির গায়ে আটকে যাবে, এবং তারপর একদম ছোট ছাঁচের একটা ছাঁকনিতে তোমরা ছেঁকে নেবে। তাহলে কি হবে, কোনো রকমের ইম্পিউরিটিস বা চালের এবং বাদামের মধ্যে খসড়া জাতীয় পদার্থগুলো তোমাদের ক্রিমের মধ্যে অ্যাড হবে না।
এই ছাঁকনিতে ছাঁকাটা একটু টাইম সাপেক্ষ, তবে আমি যেভাবে ভিডিওতে দেখাচ্ছি ওইভাবে চামচের সাহায্যে নেড়ে নেড়ে তোমরা স্টেনটাকে খুব সুন্দরভাবে নিয়ে নেবে। দেখো বাটিতে আমি স্টেনটাকে কালেক্ট করে নিয়েছি। এই ইনগ্রেডিয়েন্টগুলো যেহেতু বাড়িতেই পাওয়া যায়, তাই একবার তো বন্ধুরা অবশ্যই তোমরা ট্রাই করে দেখতে পারো। নিজেদের স্কিনকে সুন্দর রাখতে, স্মুথ রাখতে, হোয়াইট করতে, এমনকি পোর্সের প্রবলেমও দূর হয়ে যাবে এই ক্রিমে। এই ক্রিমে শুধু এই দুটি নয়, আমি আরও এক দুটো উপাদান মিশাবো যেটা তোমাদেরকে আমি দেখিয়ে দেব। তো চলো আমি এটাকে আগে সুন্দরভাবে ছেঁকে নিই। ছেঁকে নিতে নিতে একটা কথা বলি, যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তাদের কাছে অনুরোধ থাকবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার এবং ভিডিওটিকে লাইক দিয়ে শুরু করার। আপনাদের একটা লাইক আমাদেরকে অনেকটা অনুপ্রেরণা জাগায়। চলুন এবার দেখে নেওয়া যাক পরের স্টেপটা। আমি এটাকে ছেঁকে নেওয়ার পরে যে বাটিটাতে আমি ভিজিয়ে রেখেছিলাম ওই বাটিটাতে আমি ট্রান্সফার করে আবার একবার ছেঁকে নেব। তোমরা চাইলে তোমাদের মতো অন্য কোনো পাত্রেও ছেঁকে নিতে পারো। আগেই বললাম যে দুবার ছেঁকে নেওয়াটা তোমাদের ক্রিমের জন্য অনেক ভালো। চলো ছেঁকে নেওয়া যাক। তো দেখো বন্ধুরা, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার রাইস এবং আলমন্ড পেস্ট কিন্তু একদম ছেঁকে রেডি হয়ে গেছে। একদম স্মুথ একটা ব্যাটার পেয়ে যাবে। যেভাবে তোমরা ক্রিমগুলো বাজার থেকে কিনে ইউজ করো ঠিক সেইভাবে একটা টেক্সচার চলে আসবে। এবার ওর মধ্যে লাগাবো আমি নেচার্সের aloe vera beauty gel. Nature's কোম্পানির প্রোডাক্টগুলো কিন্তু খুবই ভালো হয়, আবার এই প্রোডাক্টগুলো কিন্তু একদম এফেক্টিভ এবং ন্যাচারাল থাকে, এদের মধ্যে কোনো রকম কেমিক্যাল মিক্স থাকে না। তাই নেচার কোম্পানির অ্যালোভেরা জেলটা একবার হলে ইউজ করে আপনারা দেখতে পারেন। এখানে কিন্তু প্ল্যান্ট বেস অ্যালোভেরা জেলটা ইউজ করবে না, তোমরা ট্রাই করবে দোকান থেকে কেনা টিউব অ্যালোভেরা জেলটা ইউজ করার। এখানে আমি 2 টেবিল স্পুন পরিমাণ অ্যালোভেরা জেল ইউজ করে নিচ্ছি। এখানে আমি একটা ছোট্ট টেবিল স্পুন ইউজ করেছি, যেটাতে 2 টেবিল স্পুন পরিমাণ নিয়ে নিচ্ছি। এবার অ্যালোভেরা জেলটাকে খুব সুন্দরভাবে মিশিয়ে নেব। তোমরা তো সকলেই জানো অ্যালোভেরা আমাদের ফেসের জন্য বা বডির জন্য কতটা ইম্পর্ট্যান্ট, তাই আর বারে বারে অ্যালোভেরার উপাদানটা বললাম না। তবে যারা অ্যালোভেরা জেল কিনতে চাইছো না, তারা বাড়িতে কিভাবে অ্যালোভেরা জেল বানাবে সেই নিয়ে অলরেডি আমি একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছি। যদি একটু সময় হাতে থেকে থাকে প্লিজ ওই ভিডিওটা একটু চেক আউট করে নিও। এরপরে আমি এখানে যে উপাদানটি মেশাবো সেটা হলো ডাবর গুলাবরির গোলাপ জল। ডাবর গুলাবরির এই গোলাপ জলের কৌটোটা তো আমরা আমাদের মার্কেটে ইজিলি পেয়ে যাব। এটাও আমি 2 থেকে 3 টেবিল স্পুন পর্যন্ত অ্যাড করে নিব।
গোলাপ জল আমাদের ফেসের মধ্যে একটা হাইড্রেশন রাখে এবং পিএইচ লেভেলটাকে ব্যালেন্স করতে অনেক বেশি সাহায্য করে। তার সাথে সাথে গোলাপ জল কিন্তু কালো দাগ ছোপকে দূর করতেও অনেক বেশি সাহায্য করে। তাই অবশ্যই নিজেদের ভ্যানিটিতে গোলাপ জলটাকে অ্যাড করে নেবে। যারা বাড়িতেও গোলাপের পাপড়ি থেকে গোলাপ জল বানাবে ভাবছো, তাদের জন্য কিন্তু আমি অলরেডি ভিডিও দিয়ে রেখেছি, হাতে সময় থাকলে একবার দেখে নিতে পারো। আমার মনে হয় বাড়িতে বানানোটা অনেক বেশি বেটার, কারণ তাতে কোনো রকম কেমিক্যাল থাকে না, শুধুমাত্র ন্যাচারাল উপাদানে নিজেদের হাতে তৈরি জিনিস থাকে, আর তার সাথে সাথে থাকে নিজেদের হাতের যত্ন। এরপরে এটার সাথে যেটা মিক্স করব সেটা হলো কোকোনাট অয়েল বা নারিকেল তেল। তোমরা এই জায়গাতে গ্লিসারিনও ইউজ করতে পারো। যাদের স্কিন একদম ড্রাই খিঁচা খিঁচা লাগে তারা কিন্তু এখানে কিছুটা পরিমাণ গ্লিসারিন ইউজ করে নিবে। গ্লিসারিন ইউজ করলে তোমাদের স্কিনটাতে ড্রাইনেসটা মেনটেন হয়ে যাবে এবং খুব সুন্দরভাবে স্মুথ হয়ে যাবে। আমি এখানে কোকোনাট অয়েলটি ইউজ করলাম, আমার স্কিনটা নর্মাল থাকে তাই। এবার সুন্দরভাবে এটাকে আমি মিশিয়ে নিব। প্রত্যেকটি উপাদানকে একটু টাইম নিয়ে মেশাবে। একে অপরের সাথে উপাদানগুলো যত ভালোভাবে মিশে যাবে তোমরা এর গুণটা তত বেশি পাবে। যাই হোক, আমি এটাকে প্রায় 5 থেকে 10 মিনিট বা 15 মিনিট পর্যন্ত ঘুরিয়ে ঘুরিয়ে মিক্স করি। তোমরা যত মিক্স করতে থাকবে এর টেক্সচারটা তত ক্রিমি এবং স্মুথ হতে থাকবে। সুন্দরভাবে আমি মিশিয়ে নিই। তাহলে মিশিয়ে নেওয়ার পরে একটা এয়ারটাইট কন্টেনারে খুব সুন্দরভাবে এটাকে ট্রান্সফার করে নেব। আমরা তো বিভিন্ন ধরনের কৌটো ফেলে দিই, তো কৌটো একটা রেখে নিলে এর মধ্যে তোমরা এটা রেখে নিতে পারবে। দিনে বা রাত্রে স্নানের পর বা রাত্রে ঘুমোতে যাওয়ার আগে ফেস ওয়াশ করার পর নিজেদের ক্লিন ফেসে এমনকি হাতে পায়েও এই ক্রিমটাকে তোমরা ইউজ করতে পারো। এই ক্রিমটা ইউজ করলে 7 দিনেই তোমরা কিন্তু একটা ভালো ফলাফল পাবে। নিজেদের ত্বককে উজ্জ্বল করতে পারবে, নিজেদের ত্বকের কালো দাগ ছোপকেও দূর করতে পারবে, সাথে সাথে একটা টাইট রিফ্রেশ স্কিন তোমরা পাবে। যাই হোক বন্ধুরা, আজকে তো এতটুকু তোমাদের সাথে শেয়ার করলাম। জানি না এটা তোমাদের জন্য কতটা হেল্পফুল হলো, তবে যদি আমার ভিডিওটা একটু ভালো লাগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে সুন্দর একটি কমেন্ট করবে এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে পরবর্তী ভিডিও দেখার জন্য। দেখা হবে নতুন একটি ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, টাটা।